বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা, আর এখন এই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। কালো মেঘ, আর এই যে বৃষ্টি শুরু হয়েছে। মেয়ে স্কুল যাওয়ার জন্য তৈরি হয়েছে, স্কুলটা যেতে পারলো না, বৃষ্টি এমন চলে এসেছে। প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। গাছগুলোর অবস্থা দেখো, এই যে গাছগুলোর অবস্থা, আর প্রচুর বৃষ্টি। কতক্ষণে যে শেষ হবে বোঝা যাচ্ছে না, অনেক বৃষ্টি পড়ছে, ঠান্ডাও লাগছে।
এই যে বন্ধুরা, মেয়ে তো ফুল রেডি হয়ে বসে আছে। তোমাদেরকে বললাম যে ওকে একদম ড্রেস পরে রেডি করে দিয়েছি, স্কুলটা যেতে পারলো না। বৃষ্টি চলে এসেছে ঝমঝম করে, বৃষ্টি আসলে তো স্কুল যাওয়া হয় না। তো এই যে মেয়ে বললো একটু মোবাইল দেখবো, দিয়ে পড়তে বসবো, তো তার জন্যই মোবাইল দেখছি। এমন ঝমঝম করে বৃষ্টি হলো, মনে হলো যে আজকে আর ছাড়বে না। তো না, সঙ্গে সঙ্গে বৃষ্টি ছেড়েও গেল, আবার রোদও শুরু হয়ে গেছে। তো গতদিনে জামা কাপড় ভেজে থাকে আমার, সেগুলো একটু মেলে দিচ্ছি। আর এখানে ফুল গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে, এই যে বৃষ্টি হলো, বৃষ্টিতে না খুব ভালোই হয়, মানে গাছগুলো ভালো হয় কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যায়। গাছের মানে সতেজ থাকে বৃষ্টির জল এমনি জল দিলে, কিন্তু ফুলগুলো দেখো নষ্ট হয়ে গেল। এখানে গোলাপ ফুলটাও ঝরে গেছে, পাপড়িগুলো পড়ে গেছে, সবই বৃষ্টির কারণে। এই বৃষ্টিটা খুব খারাপ, সমস্ত ফুলগুলো নষ্ট করে ফেলে। এখানে ডালিয়াটাও তাই, ডালিয়াটা ধরে আছে কিন্তু পাতাগুলো দেখছো কি অবস্থা হয়ে গেছে, খুব বাজে অবস্থা হয়ে গেছে, পাতা একদম শেষ, নষ্ট হয়ে গেল। তো কি আর করার আছে, বৃষ্টি হলে আর কিছু করার নেই। তো এখানে এই যে আমি তোমাদেরকে লেবু গাছটা দেখাই, এটা হচ্ছে কমলা লেবু, ঠিক আছে? অনেকে তোমরা ভাবতে পারো যে এটা কি, মানে পাতি লেবুর মতোই, কিন্তু এটা কমলা লেবু। কমলা লেবু আমি একদিন খেয়ে দেখেছি আমরা, কিন্তু টক হয়, ছোট্ট ছোট্ট কমলা লেবুগুলো পিসগুলো, কিন্তু প্রচুর টক, প্রচুর টক। একবার খেয়েছি, এরপরে কি হবে বলা যায় না, দেখা যাক টক হচ্ছে না মিষ্টি হচ্ছে। তো অনেক ফুল ধরেছে, কিন্তু লেবুগুলো ঠিকঠাক থাকছে না, গাছে সব ঝরে যাচ্ছে। এই গাছটা পাশে যেটা আছে এটা হচ্ছে পাতিলেবু। তো এটা অনেক ফুল এসেছে, অনেক ফুল এসেছে, ভালো লাগছে দেখতে। যে কটা থাকবে বোঝা মুশকিল, মানে ফুল আছে কিন্তু পড়ে যাচ্ছে, এটাই। তো এখানে দেখো অনেকটাই লেবুর ফুল হয়েছে। আর এখানে পেয়ারাটাও ধরবে মনে হচ্ছে, ছোট ছোট ফুল আসছে মনে হচ্ছে, দেখা যাক, তাহলে হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। ওখানে পেয়ারা গাছও হচ্ছে।
আর এখানে আমি রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, কারণ বৃষ্টি পড়ছিল সকালে, দেখলে বসেই ছিলাম ওই সাড়ে আটটার দিকে, তখন আমি রান্না বসিয়েছি, আধ ঘন্টা হয়ে গেল। তো এখানে ছোট্ট ছোট্ট আলু ভাজা বসিয়েছি। এই আলু ভাজাটা খেতে পছন্দ করে, বড় করে আবার মেয়েও খায়, আমিও পছন্দ করি। আমি করি না তা না, কিন্তু এখন আলু খাওয়া কম করেছি, তার জন্য আলুটা একটু অ্যাভয়েড করি। আর এখানে ভাত হচ্ছে, আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে কিন্তু মাখিয়ে নিব, মানে এটা হবে ডিম ভাজা। তো পেঁয়াজ লঙ্কা দিয়ে টমেটো দিয়ে এইভাবে করো তোমরা, আর যদি না করে থাকো অবশ্যই এভাবে করবে। যারা করো আমাকে কমেন্টে জানিও কেমন লাগে খেতে। টমেটো দিয়ে ভালোই লাগে। হয়নি ভালো করে এখনও, মাখিয়ে নিব। তো একটু লবণও দিয়েছি, এভাবে রেখেছি। আর এখানে ডালটা সেদ্ধ করা আছে, এই যে
সব সময় একইভাবে ডিম ভাজলে ভালো লাগে না, একটু অন্যরকমভাবে ভাজা করলে ভালোই লাগে। তো টমেটোটা আছে বলে এখানে কিন্তু আস্তে আস্তে সেদ্ধ করতে হবে, মানে ঢাকা দিয়ে ভাজতে হবে, সেদ্ধ করার ব্যাপার আছে। তো চলো এই যে একটা ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সমস্ত ডিম কমপ্লিট করে নিয়েছি ভাজা। এখানে আমি কালো জিরে, রসুন আর পেঁয়াজ ফোড়নে দিয়েছি। এই যে ডালটা আমার হয়ে গেল সাম্বারে দেওয়া, তুলে নেব এখন। আর সবজি এনেছে দেখো কতগুলো, কারণ আজকে রান্না তো কমপ্লিট হলোই। এটা সবজি এনেছে, সবজি তো আর আমাদের রোজ রোজ বাজার করে না, তোমরা জানো সবাই যারা আমার রেগুলার ফ্রেন্ড আছো। তো সমস্ত বাজার করে নিয়েছে।
এই যে এখানে আছে দুই দুই রকমের মাছ, ওখানে মাছ আছে, এখানেও মাছ আছে। পরে দেখাচ্ছি তোমাদেরকে, ঢেলে দেখাচ্ছি। এই যে বন্ধুরা একেবারে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দুই রকম মাছ আছে, পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখন মাখিয়ে নিব। তো তোমাদেরকে এখন দেখালাম, বলেছি তখন ঢেলে দেখাচ্ছি, তো একেবারে পরিষ্কার করে দেখাচ্ছি। আর এখানে আমি কিন্তু আর এই যে এখানে বসিয়ে দিয়েছি গরম হতে তেল, তেলটা দিয়েও দিয়েছি, গরমও হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব, সমস্ত ভেজে রাখবো। আজকে রান্না তো হয়ে গেছে, তো ভেজে এখন রাখবো। এই যে তরকারি তোমাদেরকে তো দেখালাম তখন, ডিম ভাজা আর ওই ছোটো ছোটো আলু ভাজা। আর এখানে এই যে ডাল, ডাল তো হয়ে গেছে, দেখিয়েছি একবার, আরেকবার দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি রান্না করেছে আলুর তরকারি, তো এটাই দিচ্ছে। ওই যে আলু, যেরকম আলু একটা রান্না করি আমি, তোমাদেরকে বলি মাঝে মধ্যে যে ওই আলুটা এখানে এসে আমি খাই, খাইনি কোনো দিন, তো ওই আলুটাই রান্না করেছে তাই দিয়েছি। এখন ভাত বেড়ে নেব, বর স্নান করতে ঢুকে পড়েছে, স্নান করে বেরিয়ে আসলে আমি কিন্তু ভাতটা দিয়ে দিব।
মাছ ভাজা কমপ্লিট, শাকটা ধোয়া কমপ্লিট, শাক পরিষ্কার করে আবার শাক ধুয়েও নিয়েছি, ওটা ধোয়া কমপ্লিট। আবার কিচেনও ক্লিন করে নিয়েছি, থালা বাটি ধুয়ে নিয়েছি। একই কাজ, ওই জন্য তোমাদেরকে প্রতিদিন একই কাজ শেয়ার করা, ওই জন্য আর আজকে কোনো কাজ কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, ওই জন্য আজকে আর কোনো কাজ তোমাদেরকে শেয়ার করলাম না। একই কাজ তো, যে ক্লিন করা হয়ে গেল, সার্ফের জল দিয়ে পুরোটাই ক্লিন করে নিয়েছি। এখন আমার এই রুমের কাজ হয়ে গেল, কিচেনের কাজ সম্পূর্ণ। এখন আমার কাজ হচ্ছে এই রুমের কাজ। এই যে কাজ কেমন হয়ে পড়ে দেখো বিছানা, কারণ আমার মেয়ে কাজ করেছে দেখো, এত মানে রাগ হচ্ছে ওর উপর, কি বলবো। পুরোটাই দেখতে পাচ্ছ সব জলে পুরো ভর্তি করে দিয়েছে, ওই দিকে পর্যন্ত জল হয়ে গেছিল, মানে ছিটে গিয়ে পড়েছে। তো কোন কিসের জন্য পড়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই জিনিসটা আমার না ওই যে স্পন্ডালাইসিস আছে, ওই স্পন্ডালাইসিসের জন্য না গরম জল দিয়ে আমাকে সেক দিতে হয়, তো এটাই করি আর কি। তাই এই ব্যাগটা হচ্ছে ওই জল ঢুকিয়ে নিয়ে, গরম জল ঢুকিয়ে নিয়ে তো এটাতে আমি সেক দিই। তো সেক দেওয়া হয়, এটাতে ভালোই কাজ হয়, আমার সেক দিলে অনেকটা ব্যথাটা কমে। তো এটাতে জল ছিলই, পুরো ভর্তি জল, দেখো আয়রনটা দেখো বেরিয়েছে, দেখো আয়রন, এই যে কত আয়রন, প্রচুর আয়রন জলে। তো এটার কোনো কাজ নেই, ফেলে দিতে হবে। এইটাতে পা দিয়েছে, পা দিয়ে লাফিয়েছে এবং লাফানোর জন্য একদম ফেটে এখান থেকে জল বেরিয়ে এই জায়গাটাতে ছিল ব্যাগটা, এখানে ব্যাগটা ছিল, জলটা বেরিয়ে ছিটে ওইখানে একদম ওই যে কাঁচ আছে ড্রেসিং টেবিল, ওইখানেই পড়েছে একদম জল ছিটিয়ে সমস্ত জায়গায় পড়ে গেছে। আর এটা তো পুরোটাই ভর্তি হয়ে গেছে, বিছানা থেকে শুরু করে এই যে উপরে যে কাভারটা থাকে, এই কাভারটা না নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছ, এগুলো তো নষ্ট হয়ে গেছে। এটা যদি নষ্ট না হতো না অনেকদিন হয়েও গেল, তো ওইটা নষ্ট না হলে এখানে জলটা পড়তো না, এর মধ্যে জলটা আসেই না, ওটা নষ্ট হয়ে গেছে বলে কিন্তু জলটা পড়েছে। আর এত পরিমাণে জল ছিল যে ওটা টানবে কোন দিকে যাবে জলটা, ওখানে তো থামবেই, তার জন্য নিচে চলে গেছে জলটা। তো এখন এটা রোদ্রে দিব, আর আমি ডিপ ক্লিন করব, সমস্ত কাজ আছে তো ডিপ ক্লিন করতে হবে। রোজ রোজ একই কাজ তোমাদেরকে আর দেখাচ্ছি না। এখানে অলরেডি সাড়ে বারোটা বেজে আসছে, মানে বারোটা পঁচিশ। তো আমি এগুলো এখন ক্লিন করব। এই যে বন্ধুরা এগুলো মেলে দিলাম, অনেক কাজ করেছি। কিচেন ক্লিন তোমাদেরকে তো তখন বললাম যে কিচেন ক্লিনটা এখন করব, আর বাকি ডিপ ক্লিনটাও করেছি, সমস্ত কাজই হয়েছে। আবার এগুলো ওয়াশিং করলাম। এখানে এই যে বেডশিটটা নিচে দিয়ে দিয়েছি, ওখানে মেলে দিয়েছি, আর এগুলো মেলে দিয়েছি। জানোই তো ডিপ ক্লিন করলে আমি সমস্ত কিছু চেঞ্জ করি, মানে বেডশিট, বেড কাভার, তারপরে আছে বালিশ কাভার, এই সমস্ত কিছু। মেয়ের এসব জামা কাপড় ছিল, পরিষ্কার করলাম। এই যে বালিশ কাভার দিয়ে দিয়েছি এগুলো মেলে। আর আজকে না হাওয়া হচ্ছে, ওই জন্য এই চিমটিগুলো দিয়ে দিয়েছি, না হয়তো পড়ে যাবে। আর বাকি আছে এগুলো, এগুলো এখন নিচে দিব, কারণ এখানে আর জায়গা নেই, নিচে দিব। এই বালতির মধ্যে ছিল সেগুলো মেলে দিলাম, আর এটা এখনও নিচে মেলতে হবে, এখনও মেলা হলো না, কারণ এখানে তো জায়গা নেই। তো চলো নিচে নিয়ে যাই এগুলো।
মেলবে না,
না এগুলো নিচে মেলবো। এই যে এই যে একজন আমার পিছন পিছন চলে এসেছে, ডাকলাম অবশ্য।
তুমি তো দেখেছো বলেছি।
ওরে বাবারে, আমি ডেকেছি বলে এসেছো না, না হলে আসতে না তো।
এগুলো আবার পরে খেলা হবে,
তুমি আসতে না তো, সত্যি কথা। এই উপরে খেলা না পরে খেলা, কোথায় খেলবা?
আবার পরে যখন তিনতলা আসবো খেলবো। নাহলে আবার
স্নান সেরে চলে আসলাম জামা কাপড় মেলতে। এতক্ষণে সমস্ত কাজ শেষ করতে পারলাম আর নিজেকে একটু ফ্রেশ লাগছে। কাজ থাকলে ভালো লাগে না, সকাল থেকে কাজ করতে করতে কখন যে টাইম চলে যায় বোঝা মুশকিল। তো বন্ধুরা, আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম নিয়ে বিশাল আমি চিন্তায় পড়ে গেছিলাম। হঠাৎ করে দেখি চলছে না, কি ব্যাপার, মানে শুধু কি আমার হচ্ছে? দিয়ে তারপরে দেখছি সবাই ওই নিয়ে ভিডিও বানিয়েছে যে হ্যাক হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখুন দেখছি ফেসবুকটা আবার খুললো।
তো বন্ধুরা এই যে সবজিগুলো এখন গুছিয়ে রাখবো ফ্রিজের মধ্যে।
ফ্রিজের মধ্যে
এই শাকটা ঢুকিয়ে রেখেছি, শাকটা কালকে রান্না করব। শাক হবে আর মাছ হবে কালকে, এই রান্না হবে।
মাংস হবে না।
তো এই দুটো রান্না হবে কালকে, তো গুছিয়ে রেখেছি। শাকটা কালকে রান্না হয়ে যাবে তাড়াতাড়ি। আর মাছ রান্না করব, মাছটা ভেজে রেখেছি ফ্রিজে। ওই যে মাছটাও ভাজা হয়ে গেছে, যেখানে ভেজে রেখে দিয়েছি ফ্রিজে ঢাকা দিয়ে। তো চলো আমি এই সবজিগুলো গুছিয়ে নিই, ঝটপট করে গুছিয়ে নিই। তাই তো মাম্মা,
হ্যাঁ, ও
কোথায় যাচ্ছ?
বেড়াতে
এদিকে এবার দাঁড়াও, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও দেখি ভালো করে দাঁড়াও, লিপস্টিকটা দেখাই মিমিদেরকে। লিপস্টিক দিয়েছো না কি দিয়েছে? এটা রক্ত দিয়েছে মনে হয়
এই ফুলের রস।
ফুল। যাও যাও, টাটা। জুতো ওই পিঙ্ক কালার জুতো পরে যাবা?
মেয়ে গেল বাইরে আর আমি আসলাম কিচেনে, একটু রান্না বসাবো তাই। তো দেখো একটা কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজও দিয়ে দিয়েছি, এর মধ্যে সরিষার তেল। রান্নাটা কিন্তু সরিষার তেলেই করব। তো এখানে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসবে, ভাজা ভাজা করছি। তো এর মধ্যে দিয়ে দিব দেখো তোমরা মাটন, মাটন এই যে মাটন রান্না হবে। তো মাটন রান্নাটা করবো। আর এখন বাজে প্রায় ওই পাঁচটা মতো। মাটন হবে আর তার সাথে রুটি হবে। বড় অফিসে আছে, তো আমি ভাবলাম রান্নাটা করে নিই। মেয়েকে আবার সন্ধ্যার সময় পড়াতে বসাতে হবে, কারণ খেলতে গেল। তো এই যে মাটন রান্নাটা এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। আর অনেকে দেখি মাটন রান্না করলে কি প্রেসার কুকারে দিয়ে দেয়, কিন্তু প্রেসার কুকারে আমি একটা কথা বলবো কি, প্রেসার কুকারে কিন্তু অত টেস্ট হয় না আমার, মানে আমি যেটা ভাবি। এইভাবে আমি কড়াই আস্তে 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 কিন্তু এটাকে আমি রান্না করি, যতক্ষণ টাইম লাগে লাগুক, কিন্তু রান্নাটা ঠিকঠাক হবে, খেতেও টেস্ট হবে। এই যে এইভাবে আস্তে আস্তে দিয়ে রান্নাটা হচ্ছে। তো চলো বন্ধুরা রান্নাটা নামিয়ে নিই, আমার হয়ে গেছে প্রায়। বিকেলের দিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এখন বাজে প্রায় ওই সাড়ে পাঁচটা মতো। তো দেখেছো তোমরা দুপুরে মেলেছিলাম, ওইগুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম। মেয়েও দেখতে চলে এসেছে খেলতে খেলতে, বেশিক্ষণ থাকেনি। তো বলছে পাশের বাড়িতে একটা দোলনা ছিল, ওখানে খেলছিলাম, ওখানে খেলতে খেলতে চলে এসেছে। তো আমাকে হুকুম করছে যে একটা দোলনা বানিয়ে দিতে হবে, তোমার বাবাকে বলবা। তো দাঁড়িয়ে আছে ছাদে, বসে চুপচাপ কথা বলে একটু মিমিদের সঙ্গে, তো এইভাবে লাফাচ্ছে। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্ত। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা, নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো। আর এই দেখো ডিনারটা দেখে নাও।